নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা সানস্ক্রিনের ভিডিও নিয়ে করে। তো আজকে আমি এই সানস্ক্রিনটা কেমন করে ব্যবহার করছি, দাম সহ উপকার অনুপকার সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমাদের ক্ষতি। তো বলবো বলবো যে পুরো ভিডিওটা একটু দেখো, বেশি বড় ভিডিও নয়, ছোট্ট একটা ভিডিও। তো তোমরা দেখো অবশ্যই, তারপর তোমরা ব্যবহার করা শুরু করো, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। কেন কি আমি এটা ব্যবহার করে আমি কিন্তু ভালো রেজাল্টই পাচ্ছি। তো আমি কেমন নিয়মে ব্যবহার করে ভালো রেজাল্ট পাচ্ছি সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে আমি তোমাদেরকে একটাই কথা বলবো, যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরানো বন্ধু তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা এই সানস্ক্রিনটা ব্যবহার করছো তো তাদেরকে বলবো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এটা ব্যবহার করে তোমরা ভালো রেজাল্ট পাচ্ছ না খারাপ রেজাল্ট পাচ্ছ। আর যারা সানস্ক্রিন ব্যবহার করতে জানো না তাদেরকে বলবো অবশ্যই আমার পুরো ভিডিওটা ভালো করে দেখো, তারপর তোমরা ব্যবহার করবে, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো আমি কেমন করে ব্যবহার করছি, এটা কোথায় নিয়েছি, দাম সহ উপকার সবটাই আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিওর মধ্যে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক।
তো এতক্ষণ আমি যে সানস্ক্রিনটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই সানস্ক্রিনটা। তো DERMDOC এই সানস্ক্রিনটা ভীষণ পরিমাণে ভালো আর কি। তো এই সানস্ক্রিনটা যদি তোমরা সঠিকভাবে ব্যবহার করো তো অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। কেন কি আমি এটা আমি ব্যবহার করছি, আমি ভালো রেজাল্ট পাচ্ছি, তার জন্য আমি তোমাদের সঙ্গে রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে বলবো। অবশ্যই তোমরা আমি যেমন করে বলবো তোমরা তেমন করে যদি ব্যবহার করো দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর যদি তোমরা সঠিক নিয়মে সঠিকভাবে যদি ব্যবহার না করো তাহলে তোমাদের স্কিন আবার ক্ষতি হয়ে যেতে হবে, মানে ভালোর বদলে আবার খারাপ হয়ে যাবে। তো দামটা তোমরা প্রথমে দেখে নাও, দামটা হচ্ছে চারশো পঁচিশ টাকা দাম, আট আছে হচ্ছে ষাট গ্রাম মতন আছে। আর এটা কিন্তু আমি নিয়েছি পার্পাল থেকে। তো এখানে দেখো পার্পাল এখানে লেখা আছে বড় বড় করে, তো তোমরা কিন্তু এটা পার্পালে পাবে। তো পার্পালে এটা অ্যাভেলেবেল আছে। তো এটা অনলাইনে ওই পার্পাল অ্যাপ থেকে ছাড়া অন্য কোথাও পাবে না। আর যদি অন্য কোথাও পেয়ে থাকো অ্যামাজন বা ফ্লিপকার্ট, তো ওগুলো কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট। তো ডুপ্লিকেট প্রোডাক্টের থেকে দূরে থাকো, নাহলে ডুপ্লিকেট জিনিস কোনো আমাদের স্কিনে ব্যবহার করলে আমাদের স্কিনটি কিন্তু পুরোপুরিভাবে একদম খারাপ হয়ে যাবে। এখানে এখানে ষাট গ্রাম মতন আছে। তো এই সানস্ক্রিনটা ব্যবহার করলে আমরা কী কী উপকার পাবো দেখো, এখানে ছোটো ছোটো করে লেখা আছে আমাদের স্কিনটা গ্লো করতে সাহায্য করে এবং স্কিনটা গ্লো করে ভেতর থেকে পুরো ফর্সা করতে সাহায্য করে থাকে এবং কী বলে স্কিনটা ব্রাইট করে এবং সানস্ক্রিন। তো অবশ্যই আমরা সানস্ক্রিন মানে সূর্যের সামনে যাওয়ার আগে আমরা সানস্ক্রিনটা ব্যবহার করব। তো সানস্ক্রিন ব্যবহার করার আগে কি আমরা মুখে কিছু আগে অ্যাপ্লাই করব? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমরা সানস্ক্রিন ব্যবহার করার আগে তোমরা অবশ্যই কিন্তু প্রথমে অন্য কিছু একটা যে কোনো কোনো ক্রিম ব্যবহার করো, হাতে বা মুখে অবশ্যই কিছু একটা ব্যবহার করো, তারপর তোমরা এই সানস্ক্রিনটা ব্যবহার করবে। তার উপরে কেউ কিন্তু ডাইরেক্ট মুখে অ্যাপ্লাই করে নিও না, নাহলে কিন্তু প্রচুর প্রবলেম হয়ে যেতে পারে। তো অবশ্যই তোমরা ফেসে কিছু অ্যাপ্লাই করবে প্রথমে, তারপর তোমরা এটা তার উপরে এটা ব্যবহার করে দেবে, খুব ভালো রেজাল্ট আসবে। আর ডাইরেক্ট যদি এটা অ্যাপ্লাই করো না, তাহলে স্কিনটা কিন্তু আমাদের আবার খারাপ হয়ে যায়, মানে অনেক কালো টাইপের কেমন টাইপের একটা স্কিনটা বাজে হয়ে যায়। তো সেই স্কিনটা কিন্তু ঠিকঠাক করতে আমাদের তখন প্রচুর টাইম লেগে যায়। তো আমি এটা কেমন করে ব্যবহার করছি তোমরা নিজেরাই দেখে নাও। তো আমি তোমাদেরকে ডেমো দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এই সানস্ক্রিনটা এখন প্রায় রোজই ব্যবহার করছি, তো তোমরাও তেমনভাবে ব্যবহার করো, তো দেখবে খুব ভালো একটা রেজাল্ট হবে। আর ক্রিমটা দেখো পুরো বেগুনি টাইপের কালার, তো পুরো বেগুনিটা বোঝা যাচ্ছে না। আমি কিন্তু প্রথমে কিন্তু সানস্ক্রিনটা লাগানোর আগে কিন্তু আমি ময়শ্চারাইজার ব্যবহার করেছি, তো ল্যাকমের ময়শ্চারাইজার ব্যবহার করেছি। ল্যাকমে ময়শ্চারাইজারের উপরে কিন্তু আমি সানস্ক্রিনটা ব্যবহার করছি। তো তোমরাও অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করবে, তোমাদেরকে ল্যাকমের না করলেও তো তোমরা যে যা প্রোডাক্টটা কোম্পানির ময়শ্চারাইজার ব্যবহার করো তো সেটাই ব্যবহার করবে। তার উপরে তোমরা সানস্ক্রিন লাগাবে, হাতে মুখে তোমরা যেখানে ইচ্ছা লাগাতে পারো। তারপর তোমরা রোদে বেরো, যদি সানস্ক্রিনটা লাগিয়ে করে কমসে কম দশ থেকে পনেরো মিনিট তোমরা ওয়েট করবে বাড়িতে, তারপর তোমরা রোদে বেরোবে। রোদে বেরোলে তারপর দেখবে তার মানে জাদুর মতন কাজ করে একদম, তখন তাদের খেলাটা শুরু হয় আর কি। তো সানস্ক্রিনের তখন কাজটা শুরু হয়। তো কেউ কিন্তু ডাইরেক্ট লাগিয়ে করে সঙ্গে সঙ্গে বেরিও না, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলে কিন্তু স্কিনটা তোমাদের ক্ষতি হবে। তো অবশ্যই বলবো সঙ্গে সঙ্গে কেউ কিন্তু বেরিয়ে যেও না, অবশ্যই তোমরা চেষ্টা করবে দশ থেকে পনেরো মিনিট বাদে যাওয়ার, কেন কি তখন কিন্তু একটা ভালো কাজ করে। তো সঙ্গে সঙ্গে চলে গেলে কিন্তু স্কিনটা আমাদের খারাপ হয়ে যায়, আর সানস্ক্রিনটা কোনো মানে উপকারে আসে না, পুরো ঘামে ঘেমে গিয়ে পুরো একদম জলের মতন মানে সব বেরিয়ে চলে যায়। তো স্কিনটায় মানে কোনো কিছু থাকে না, সবটাই কিন্তু চলে যায়। দেখো আমি ফেসে কিন্তু এই সানস্ক্রিনটা লাগাতে না আমার স্কিনটা একটু মানে আলাদা লাগছে। তো সানস্ক্রিনটা লাগানোর আগে ফেসটা আলাদা লাগছিলো, আর এখন ফেসটা কিন্তু আলাদা লাগছে। স্কিনটা কিন্তু ব্রাইট হতেও সাহায্য করে, যেমন সানস্ক্রিনটা উপরে লেখা ছিল তো তেমন নেই কিন্তু আমার স্কিনটা লাগছে। স্কিনটা দেখো ভেতর থেকে একটু গ্লো নিয়ে আসছে, স্কিনটা চকচক করছে, লাইটিং করছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে এই সানস্ক্রিনটা। তো আমি যেমন করে ব্যবহার করলাম তো তোমরা তেমন করে ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো ওকে বন্ধুরা, আমার ভিডিও আজকে এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দেবো। বন্ধুরা বাই বাই।